ও ঝন্টু মন্টু, কি করছো? কি করছো গো? পোস্ত, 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 পোস্ত গো। নাঙ্কুমুনি, ও নাঙ্কুমুনি, নাঙ্কুমুনি গো, নাঙ্কুমুনি গো। কি কি হয়েছে সোনা? কি বলছো গো? কি বলছো গো তুমি গো? কি বলো তুমি? কি বলো? কি কথা বলো? কি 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 বলো? কি বলো? এত খুশি কিসের? কিসের এত খুশি তোমার? কিসের এত খুশি? কি বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ, we we we, হ্যাঁ হ্যাঁ, we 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 we. এটা কোন ভাষা বাবা? সোনা, এটা কোন ভাষা? হ্যাঁ, কোন ভাষা বলো এটা? হুম হুম, আগু আগু গু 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 আগু আগু আগু। কি কি হয়েছে? কি বলছো? উঠবা? তুমি কি উঠবা? কি বলছো তুমি? ঘুমু করবা না? ঘুমু করবা না মা? ঘুমু করবা না তুমি? তুমি ঘুমু করবা না? মা, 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 মা। তুমি দাও, তুমি দাও, তুমি দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, শোনা, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, তুমি উম্মা করো, উম্মা করো, উম্মা উম্মা উম্মা। পোস্ত। কি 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 গুম গু গু গু, কি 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 এটা কি? এটা কি? কি এটা? হুম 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 হুম, হ্যাঁ, হুকু হুকু হুকু, কি হুকু? কি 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 বলো বলো, তাতি বলো, কি বলছো বলো? ঘুরু ঘুরু করতে যাবা?
ঘুরু ঘুরু করতে যাবা গো সোনা? ও সোনা, ঘুরু ঘুরু করতে যাবা? কোথায় যাবা ঘুরু ঘুরু করতে? কোথায় যাবা ঘুরু ঘুরু করতে? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় বলো, কি করবা বলো? কি বলছো? কোন ভাষা বলছো এটা? আতা কোন ভাষা বলছো বাবা? হ্যাঁ, কি বলছো? কি কি কি?